চিন্তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নিজের ইনটিউশন বা মনঃসংযোগের অভাব। আমরা যদি চিন্তাকে বেশি করে জীবনে অস্তিত্ব দিই বা ঠাঁই দিই, তাহলে কিন্তু আমাদের জীবন দুর্বিষহ হয়ে যাবে। সব সময় মাথা ধরা, বুক ধড়ফড় করা, বিরক্তি লাগা এবং কোনো জায়গায় মনঃসংযোগ করতে না পারা, এগুলো দেখা যাবে। এর থেকে বেরিয়ে আসতে গেলে একা না থাকা, লোকের সাথে মেলামেশা করা, নিজেকে খানিকটা সময় দেয়া, বাচ্চাদের সাথে মেশা এবং যোগা বা মেডিটেশনের ওপরে নির্ভর করা, রাত্রের দিকে হালকা খাবার খাওয়া, ঘুম যাতে ভালো হয় সেদিকে নজর রাখা। ওষুধের ভেতরে Argentum nitricum, Gelsemium, Coffea, Anacardium চিন্তা দূর করতে খুব ভালো কাজ।